এখানে তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ, এখানে এই ভুলগুলো যদি তোমরা করো 100% শিওর থাকো যে তুমি ওই সাবজেক্টে ফেল করবে। এই ক্রমিক নম্বরগুলো কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, এগুলো তোমরা কোথায় পাবা?
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 পরীক্ষার্থীরা। তো কালকে থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের এই যে তোমরা এখানে যে একটা ফর্ম দেখতে পাচ্ছ, এটার সঙ্গে 30টা দিন, অর্থাৎ যেই দিন যেই দিন তোমাদের পরীক্ষা হবে প্রত্যেক দিন কিন্তু তোমাদের এটার সঙ্গে দেখা হবে। এখন বিষয়টা হচ্ছে যে এটার সঙ্গে যেহেতু তোমাদের দেখা হবে, সেক্ষেত্রে এখানে তোমাদের কিছু করণীয় বিষয় রয়েছে। এখানে যদি এই ভুলগুলো করো তাহলে 100% শিওর থাকো যে তুমি পরীক্ষায় ফেল। এই যে নোটিশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বা একটা ফর্ম তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ কেন্দ্রের নাম, অর্থাৎ তুমি যে কেন্দ্রে পরীক্ষা দিচ্ছ সেই কেন্দ্রের নাম লেখা থাকবে, একই সঙ্গে কেন্দ্রের কোড লেখা থাকবে, বিভাগ লেখা থাকবে, পরীক্ষার্থীদের পুরো নাম লেখা থাকবে, রোল নাম্বার লেখা থাকবে, পিতার নাম লেখা থাকবে, মাতার নাম লেখা থাকবে, রেজিস্ট্রেশন নম্বর লেখা থাকবে, শিক্ষা বর্ষ লেখা থাকবে, একই সঙ্গে কলেজের নাম, অর্থাৎ তুমি যে কলেজ থেকে পরীক্ষা দিচ্ছ একই সঙ্গে সেই কলেজের ইএন নম্বর লেখা থাকবে এবং পরীক্ষার্থীর পরীক্ষা বিষয় রুল শিট দেখে লিখতে হবে। এই যে বিষয়গুলো রয়েছে এখানে তোমাদের করণীয়টা কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই বিষয়টা তোমাদের রেজাল্টের ক্ষেত্রে অনেক বড় একটা প্রভাব ফেলবে। আর এখানে যে ভুলগুলো করলে তোমাদের রেজাল্টটা কখনোই আসবে না, সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এখানে এই ভুলগুলো যদি তোমরা করো, তোমরা নিশ্চিত থাকো যে ওই সাবজেক্টে তোমাদের পরীক্ষা ফেল। এখানে যদি তোমরা এই ভুলগুলো করো, আমি আবার বলতেছি, এখানে তোমরা যে নোটিশটা দেখতে পাচ্ছ, এখানে এই ভুলগুলো যদি তোমরা করো 100% শিওর থাকো যে তুমি ওই সাবজেক্টে ফেল করবে, যদি এই ভুলগুলো ওই পরীক্ষার দিন করে থাকো। এটার সঙ্গে তোমাদের যেই দিন যেই দিন পরীক্ষা প্রত্যেক দিন কিন্তু দেখা হবে। এই জন্য আমি তোমাদের বলবো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো। ফার্স্ট অফ অল এই যে এখানে তোমাদের যেগুলো পূরণ করতে হবে এগুলো সম্পূর্ণ কিন্তু শিক্ষকরা করবে, অর্থাৎ তোমাদের যেহেতু কালকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে সেক্ষেত্রে তার পূর্বে শিক্ষকরা কিন্তু এগুলো করবে, এগুলো নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। এখন বিষয়টা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ তারিখ দেখো, এখানে দেখো 26/6/2025 বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে বাংলা প্রথম পত্রের মাধ্যমে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সেট কোড, একই সঙ্গে পরীক্ষার্থীদের পূর্ণ স্বাক্ষর, উত্তরপত্রের কভার পৃষ্ঠা ও আমার শিটের ক্রমিক নম্বর, একই সঙ্গে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, কক্ষ পর্যবেক্ষকের স্বাক্ষর ও তারিখ। এগুলো এখন তোমাদের কি কি করতে হবে টোটালি আমি পরিষ্কার করে দিই। ফার্স্ট অফ অল এখানে তোমরা যে সেট কোডটা দেখতে পাচ্ছ, দেখো যেহেতু তোমাদের এমসিকিউ সেট কোড রয়েছে সে অনুযায়ী এখানে শিক্ষকরা কিন্তু এটা পূরণ করবে, এটা কিন্তু তোমাদের দায়িত্ব নয়, এটা কিন্তু সম্পূর্ণ শিক্ষকরা পূরণ করবে। এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার্থীদের পূর্ণ স্বাক্ষর, এখানে দেখো এখানে তোমাদের যদি নৈবিত্তিক থাকে সেক্ষেত্রে তোমরা জাস্ট, আমি এখানে তোমাদের দেখাচ্ছি, জাস্ট আমার যে নামটা সেই নামটা আমি এখানে লিখতেছি, আমি এখানে নামটা দিয়ে দিলাম, মানে কি আমি এই নৈবিত্তিক পরীক্ষায় উপস্থিত ছিলাম এবং আমি এই পরীক্ষাটা দিয়েছি। এবং বাংলা প্রথম পত্র যেহেতু সৃজনশীল রয়েছে সেক্ষেত্রে আমি আবারও এখানে একটা সাইন দিয়ে নেব।
মানে আমি বাংলা প্রথম পত্র পরীক্ষায় অংশগ্রহণ করছি এবং এমসিকিউতে অংশগ্রহণ করছি এবং সিকিউ অর্থাৎ সৃজনশীলও কিন্তু আমি অংশগ্রহণ করছি, এটা আমি নিশ্চিত করলাম। এরপর উত্তরপত্রের কভার পৃষ্ঠায় ওয়ার্ম শিটের ক্রমিক নম্বর। এখন দেখো এই ক্রমিক নম্বরগুলো কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে। এখন বিষয়টা হচ্ছে এই ক্রমিক নম্বরগুলো কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে, এগুলো তোমরা কোথায় পাবা বা শিক্ষকরা কোথা থেকে লিখে নেবে, আমি যদি তোমাদের একটু দেখাই। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে তোমাদের বোর্ড খাতা, একই সঙ্গে এটা হচ্ছে তোমাদের এমসিকিউ। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, অনেক ক্ষেত্রে শিক্ষক কিন্তু এসে তোমাদের কাছ থেকে লিখে নিয়ে যাবে অথবা তোমাদের লিখতে হতে পারে। এই যে তোমরা এখানে যদি একটু লক্ষ্য করো, দেখো ক্রমিক নম্বর, এটাকে বলা হয় ক্রমিক নম্বর। এই ক্রমিক নম্বরটা কিন্তু তোমাদের এখন এখানে লিখতে হবে। তো যেহেতু এটা বোর্ড খাতা, সেক্ষেত্রে তোমাদের দেখতে হবে যে কোনটা বোর্ড খাতার। এই যে সৃজনশীল রয়েছে সিকিউ, সেক্ষেত্রে যেটা বোর্ড খাতা, সেক্ষেত্রে এখন এখানে দেখে দেখে তোমাদের এটা এখন লিখতে হবে, অথবা শিক্ষকরা যখন তোমাদের কাছ থেকে লিখে নেবে অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি এখানে লিখতেছি 4000, জাস্ট এখানে তোমাদের উদাহরণস্বরূপ আমি লিখে দিলাম। তার মানে আমার এটা ক্রমিক নম্বরটা সিরিয়ালে, অর্থাৎ এই যে তোমাদের যে তথ্য যেগুলো তোমরা দাও সংগ্রহ করবে শিক্ষক বোর্ড থেকে, সেখানে কিন্তু তোমাদের তথ্যটা উঠে গেল তোমাদের বোর্ড খাতার। এই যে ক্রমিক নম্বর, এই ক্রমিক নম্বর অনুযায়ী তোমাদের এই বোর্ড খাতার শিক্ষকরা কি করবে, খুব সহজে খুঁজে বের করবে। এখন দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের এমসিকিউ আমি শিটটা, এখানে দেখো এই যে ক্রমিক নম্বর, এই ক্রমিক নম্বরটা এই যে নৈবিত্তিক এমসিকিউ, সেক্ষেত্রে তোমাদের এখন এখানে লিখতে হবে 25839। জাস্ট এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্রমিক নম্বর এবং সবকিছু কিন্তু আমি ঠিক মতো দিয়ে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে অতিরিক্ত উত্তরপত্রের সঙ্গে এটা সম্পূর্ণ শিক্ষকদের এবং কক্ষ পর্যবেক্ষক স্বাক্ষর তারিখ এটা সম্পূর্ণ শিক্ষকদের। এখন বিষয়টা হচ্ছে যে দেখো এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র বাংলায় দিতে হবে এমনটা না, তোমাদের যতগুলো বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রত্যেকটা পরীক্ষা কিন্তু তোমাদের এখানে স্বাক্ষর এবং এই ক্রমিক নম্বরগুলো তুলতে হবে এবং প্রত্যেকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো। আর বিষয়টা হচ্ছে যে তোমাদের যে আইসিটি বিষয়টা রয়েছে, তথ্য যোগাযোগ আইসিটি, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ নৈবিত্তিক এবং সৃজনশীল, এবং যেহেতু তোমাদের ইংরেজি প্রথম পত্রে নৈবিত্তিক নেই, শুধুমাত্র সৃজনশীল রয়েছে, সেক্ষেত্রে এখানে দেখো যেহেতু নৈবিত্তিক নেই সৃজনশীল রয়েছে, সেক্ষেত্রে তোমাদের এখানে শুধুমাত্র একটা সাইন দিতে হবে, একটা মাত্র সাইন দিতে হবে এবং একটা ক্রমিক নম্বর তোমাদের এখানে লিখতে হবে, একটা মাত্র ক্রমিক নম্বর লিখতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই বিষয়টা আমি তোমাদের এই জন্য পরিষ্কার করলাম, কারণ বিষয়টা হচ্ছে যে এগুলোতে ভুল করলে কখনো তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট কখনোই আসবে না, এই জন্য কিন্তু আমি তোমাদের এটা পরিষ্কার করে দিলাম। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই বিষয়টা তোমাদের পরিষ্কার করে দেবো।